ওকে, সবাই একটু তাকাও। আমরা মূলত তোমাদেরকে Paragraph শেখাচ্ছিলাম যে একটি Paragraph দিয়ে অনেকগুলো লেখা সিস্টেম। তো আমরা গত ক্লাসে যেগুলো গুড সাইড 18টি Paragraph শিখিয়েছিলাম, যে 18টি Paragraph তুমি পেরে যাবে একটি Paragraph পারলে, যেগুলো গুড সাইড ভালো দিক, যেমন মোবাইল ফোন, তোমার ইন্টারনেট, তারপরে আছে তোমার মডার্ন সায়েন্স, নিউজ পেপার, এই যে Paragraph গুলো, এগুলো তোমাদের আমরা গত ক্লাসে শিখিয়েছিলাম। যারা দেখোনি পাওনি তোমরা আগের ক্লাসে দেখে নিও। তো আজকে আমরা শিখবো যেগুলো ব্যাড সাইড, খারাপ দিক, যেমন corona, road accident, load shedding, traffic jam, এগুলো তো খারাপ দিক, ক্ষতিকর দিক। তো এরকম 23টি Paragraph আছে, এই 23টি Paragraph আমরা আজকে শিখে যাব। দেখো এখানে ব্যাড সাইডের যে বিশেষ করে যে এখানে 23টি Paragraph আছে, দেখে নাও। করোনা ভাইরাস বা COVID-19, road accident, load shedding, climate change, traffic jam, drug addiction, water pollution, sound pollution, deforestation, drug addiction, water pollution, sound pollution, deforestation বললাম। তারপরে green house effects, dangers of smoking, cancer, coping in examination, street beggar, corruption, violence in campus, drug systems, street children, child labor, AIDS, hartal, terrorism and illiteracy. এই 23টি Paragraph এখানে আছে। আমরা আজকের এখানে যে Paragraphটা লিখে দিয়েছি, এখানে যদিও আমি আজকে অর্ধেক লিখেছি, আজকে অর্ধেক শিখাবো তোমাদেরকে, বাকি অর্ধেক পরে ক্লাসে শিখাবো। আর এই Paragraphটা একটু বড়, কারণ এটা Paragraph মিনিমাম 2 থেকে 2 পৃষ্ঠা লিখতে হবে, 2 পৃষ্ঠা না লিখলে তো একটা তুমি 10 পাবে না। সেজন্য আমরা আজকে অর্ধেক শিখাবো। অর্ধেক শিখলে অর্ধেক মুখস্থ হয়ে গেলে পরের দিন আমরা বাকি অর্ধেক তোমাদেরকে শিখাবো। তো এখানে 23টি Paragraph শিখবো আজকে আমরা, একটা Paragraph পারলে। আর বিশেষ করে যারা এসএসসি পরীক্ষার্থী, পরীক্ষার্থীদের তো আর পরীক্ষায় তোমাদের Paragraph কমন থাকে না, বা পরীক্ষায় কোনটা আসবে তোমরা জানো না। সুতরাং তোমাদের নিয়ম শিখতে হবে যে একটা যদি পারি তাহলে আমি বাকি 23 24টা আমি পেরে যাব। তা আসো আমরা কথা না বাড়িয়ে আমরা আজকে তোমাদেরকে পরের Paragraphটা শিখাই। সেটা হলো এখানে প্রথমে লেখা আছে সাবজেক্ট। সাবজেক্ট মানে কি? এই যে এখানে যে 23টা Paragraph রয়েছে, এই 23টা Paragraph আমি এখানে সাবজেক্ট হিসেবে দিব। দেখো, corona occurred by human causes, road accident occurred by human causes, load shedding occurred by human causes, climate change occurred by human causes, traffic jam occurred by human causes. অর্থাৎ এই প্রথমে তুমি এই সাবজেক্টটা নিয়ে আসবা।
সাবজেক্ট করে এখানে দিবা। তারপরে এই যে burning issue in the third world countries like Bangladesh, অর্থাৎ এই যে করোনা, এই যে লোডশেডিং, এই যে ট্রাফিক জ্যাম, এই যে এগুলো যে ঘটে, মানুষের দ্বারা ঘটে, যা প্রচন্ড বা গুরুত্বপূর্ণ বা একটা মারাত্মক ঘটনা, মারাত্মক একটা issue in the third world countries, তৃতীয় বিশ্বের, লাইক বাংলাদেশ, তৃতীয় বিশ্বের বাংলাদেশের, বাংলাদেশ দেশে। তৃতীয় বিশ্বটা কি? তৃতীয় বিশ্বটা যেগুলো উন্নয়নশীল দেশ, যেগুলো উন্নয়ন হচ্ছে, যে দেশগুলোতে উন্নত দেশ না, যেগুলো দরিদ্র, রোগ শোকে ভরা, যে বাংলাদেশ দরিদ্র একটা দেশ, হ্যাঁ, এরকম যেমন তোমার ভারত আছে, নেপাল আছে, শ্রীলঙ্কা আছে, এরকম দেশগুলো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ, অর্থাৎ তারা উন্নয়নশীল দেশ, তারা কিন্তু উন্নত বা যেগুলো উন্নত দেশ সেগুলো না, উন্নয়নশীল দেশ যেগুলো দরিদ্র তা আছে, অসুখ বিসুখ আছে, অভাব অনটন আছে, এই দেশগুলোকে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ বলা হয়। তো যাই হোক, আমরা যাচ্ছি পরের লাইনে। It is very dangerous, এটা হলো খুবই ক্ষতিকর, এন্ড হার্মফুল, ডেঞ্জার বিপজ্জনক, এন্ড হার্মফুল ক্ষতিকর, থিং বস্তু বা জিনিস, ফর our life আমাদের জীবনে। তার মানে করোনা, এই ইট বলতে এই করোনাকে বোঝানো হয়েছে, ইট বলতে এই রোড অ্যাক্সিডেন্টকে বোঝানো হয়েছে। করোনা ভাইরাস খুবই আমার জন্য বিপজ্জনক এবং ক্ষতিকর জিনিস বা বস্তু যেটা আমাদের জীবন। It is shameful, এটা লজ্জার, এন্ড ডিসগ্রেসফুল অসম্মানের ম্যাটার ফর our nation, আমাদের দেশের জন্য। যেমন ট্রাফিক জ্যাম, এটা আমাদের জন্য লজ্জার। ড্রাগ অ্যাডিকশন লজ্জার বিষয়। ওয়াটার পলিউশন পানি দূষণ লজ্জার বিষয়। ডেফরেস্টেশন গাছ কেটে ফেলা লজ্জার বিষয়। ডেঞ্জারাস অফ স্মোকিং, তোমার যে ধূমপানের যে ক্ষতিকর বা বিপজ্জনক, ধূমপানের যে ক্ষতিকরতা, এটা আমাদের জন্য কি একটা লজ্জার, অসম্মানের, ঠিক আছে? ধূমপান কি? ডেঞ্জার, বিপদ, ধূমপানের যে বিপদ। তারপর আছে তোমার এখানে কপিং ইন এক্সামিনেশন, পরীক্ষায় নকল করা, স্ট্রিট বেগার, রাস্তার যে ভিক্ষুক, কারাপশন দুর্নীতি, এই যে Paragraph গুলা, তার মানে এগুলো কি আমাদের জন্য লজ্জার এবং কি অসম্মানের। We can not lead a normal life, আমরা চালাতে পারি না সাধারণ জীবন, ফর ডিফিকাল্টি, এই কঠিনের জন্য। Almost everyday we find, প্রতিদিনই আমরা পাই, শুনতে পাই কি, এন্ড হেয়ার, খুঁজে পাই এবং শুনতে পাই, নিউজ এন্ড ভিউজ, নিউজ খবর এবং দেখতে পাই, খবরগুলো দেখতে পাই, শুনতে পাই, About in on the daily newspaper, news পেপারের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, রেডিওর মাধ্যমে, সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, ইউটিউব, টেলিভিশনের মাধ্যমে কি আমরা এই তথ্যগুলো প্রায় পেয়ে যাই। এভরিবডি, প্রত্যেকে বা প্রত্যেকেই, নোজ that, প্রত্যেকেই জানে যে it is one of the major issue, সবাই জানে এটা প্রধান একটা বিষয়। মেজর মানে প্রধান, ইস্যু মানে বিষয়, প্রধান বিষয়। The causes of this are the negligence and carelessness of some senseless and imprudent people. এইগুলো ঘটে কি জন্য? কিছু অবহেলা, কিছু অযত্ন, কিছু জ্ঞানহীন, কিছু অবিবেচক মানুষের জন্য ঘটে। গভর্নমেন্ট should, সরকারের উচিত, অ্যাড্রেস, এগুলো সম্বোধন করা, এগুলো বের করা, the problem shortly, এই সমস্যাগুলো শর্টলি, সহজভাবে বের করা, সম্বোধন করা, to build up better nation, একটা ভালো জাতি নির্মাণ করার জন্য, এন্ড বেটার ফিউচার, এবং ভালো একটি ভবিষ্যৎ নির্মাণের জন্য, ফর ইচ সিটিজেন, এটা জনগণের জন্য, and also to build up a better world for living, ভালো একটা বিশ্ব গঠন করার জন্য, মানুষের বাঁচার জন্য সরকারের উচিত কি? এগুলোকে সম্বোধন করে খুঁজে বের করা, কি সমস্যা, সমস্যার সমাধান বের করা। তো আমরা আজকে এই পর্যন্ত লিখেছি, অর্ধেক লিখেছি, বাকি অর্ধেক আমরা ইনশাআল্লাহ আগামী ক্লাসে তোমাদেরকে দিয়ে দেব। এই 18 23টি Paragraph আশা করছি তোমরা এই মুখস্থ করে ফেলবে। এই 23টা Paragraph, এখানে এই যে লাইনগুলো আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এই 10 লাইন তোমাদের খাতার মধ্যে মিনিমাম 20 লাইন হয়ে যাবে। এই 10 লাইন মানে 20 লাইন, খাতা লিখলে 20 লাইন হয়ে যাবে, এই জন্য 20 লাইন বলছি। এই 20 লাইন তোমাদের একটা Paragraph হয়ে গেল। আর আগামী ক্লাসে অর্ধেক লিখে দিব, তাহলে দুই পৃষ্ঠা তোমরা মিনিমাম তোমাদের একটা সুন্দর Paragraph হয়ে যাবে, যাতে তোমরা 10-এ 10 পেতে পারো। আশা করছি তোমরা এইগুলো বাসায় মুখস্থ করে ফেলবে, বিশেষ করে এটা মুখস্থ করে ফেললে বাকি 23টা Paragraph তোমরা সহজেই পেয়ে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।